বগুড়া শহর থেকে এই হাটে আসার জন্য প্রধানত দুটি সড়ক ব্যবহার করা হয়, চেলোপাড়া বাইপাস ও চেলোপাড়া সারিয়াকান্দি সড়ক। এছাড়াও বগুড়া বনানী হয়ে দ্বিতীয় বাইপাস সড়ক দিয়ে ঢাকা থেকে আসা যায় এই হাটে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আজকে আসছি সাবগ্রাম চৌরাস্তার মোড়। এটা হলো বগুড়া সদরের সাবগ্রাম হাটে। যারা হাটকে দেখতে পছন্দ করেন, যারা হাটের মানুষকে দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। এ টু জেড আজকে সাবগ্রাম হাটের সকল তথ্য দেওয়ার চেষ্টা করব, আমার সাথে থাকেন।
এই হাটের সাথে বগুড়া পৌরসভা, রাজাপুর ইউনিয়ন এবং গাবতলী ও শাহজাহানপুর উপজেলার সীমান্ত আছে। বগুড়া শহর থেকে এর দূরত্ব পাঁচ কিলোমিটার। এই হাটটি অনেক পূর্ব থেকেই বসে। এই হাটটি সপ্তাহে শনিবার ও মঙ্গলবার বসে। এই দুদিন বৃহৎ পরিসরে গ্রামের ও শহরের পণ্য বেচা বিক্রি হয়। অন্যদিনেও স্বাভাবিকভাবে বেচা বিক্রি হয়। এখানে পুরাতন cycle, rickshaw, van, auto rickshaw পাশাপাশি ছাগল ও বিক্রয় হয়। তাছাড়া হাঁস, মুরগি, মাছ, মাংস সাথে টাটকা সবজি সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য জিনিসপত্র পাওয়া যায় এই হাটে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির পাশাপাশি এই হাটে প্রচুর ছাগল ভেড়া ওঠে। এমনকি ঘোড়ার গাড়ি করেও ছাগল ভেড়া আসে এই হাটে ক্রয় বিক্রয় এর জন্য। খামারবাড়ি, সাবগ্রাম, চানগ্রাম, বৈরাগ্রাম, শ্যামবাড়ি গ্রাম, কৈপাড়া, বউবাজার, বাঁশবাড়িয়া গ্রাম, চকগোসাইল সহ আশেপাশের গ্রামের পালিত হাঁস, মুরগি, কবুতর সহ যার যার প্রয়োজনীয়তায় কেউ ক্রয় করছে, কেউ বা বিক্রি করছে। সাথে ব্যাপারীরাও ক্রয় করে সেগুলোকে মোকামে নিয়ে যাচ্ছে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? জোড়া দাম যাচ্ছেন কত?
আলহামদুলিল্লাহ। জোড়া দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা।
আড়াই হাজার টাকা পিস, বেশি হলো না দাম?
হ্যাঁ, না
কত হলে ছেড়ে দেবেন?
ছাড়ে দেবো, কিছু কম বেশি হলে ছাড়ে দেবো।
তাতে কত কম বেশি?
তাতে এখন দেখি মানুষজন দাম দাম এখনও কেউ বলেনি, কেবল না কেবলই আসলাম।
দামটা বলতেছে কি? দামই বলে নাই। তার মানে আঠারোশো করে দেওয়া যাবে?
না, ওই রকম দেওয়া যাবে না।
আঠারোশো দেওয়া যাবে না?
না
তাহলে আঠারো না ছত্রিশশো দেওয়া যাবে না?
না, হবে
কত হলে দেওয়া যাবে?
আমি দাম রাখছি এখন, ওখান থেকেও তাও দুই তিনশো টাকা কম হলে আমি ছাড়ে দিতে পারবো।
তাহলে দুই হাজার টাকা উপরে যেতে হবে।
হ্যাঁ, দুই হাজার টাকার উপরে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, বেছেন। হ্যাঁ ভালো আছেন? করে নিয়েছেন কাকা? চারটে কিনবেন নাকি?
ভাই তো কিনবো, কত নেবেন?
তো বসেন বসেন বসেন, কেন চাই বসে দেখি কি কেন চাই। দেন আগে দেখেন, আগে মুরগি না দেওয়ার দাম করতেছেন মানে।
কত বিক্রি করবেন?
দেখছেন কাকা কত চাচ্ছেন?
তেরো
তেরোশো চারটে।
তেরোশো চারটে।
ভাই কি বলে, কত দিবেন?
হ্যাঁ, তেরোশো বেশি হয়ে যায় না?
আটশো টাকা লেন,
আটশো টাকা।
চারটে আটশো
হ্যাঁ, দুশো টাকা করে।
দিবেন না? কত দিবেন?
বারোশো।
বারোশো। দর্শক আজান দিচ্ছে, আমরা মোটামুটি শর্ট শেষ করবো, আজান দিচ্ছে।
আচ্ছা নয়শো টাকা লেন।
না দেয়
নয়শো।
নয়শো দেবে?
নয়শো দেবেন?
সাড়ে নয়শো। সাড়ে নয়শো দিলে হচ্ছে?
দর্শক সাড়ে নশো দাম হলো, আর আর বাড়বেন নাকি?
সর্বোচ্চ এক হাজার।
এক হাজার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
অনেক ভালো আছেন?
আ ভালো আছি আল্লাহ।
এই চারটাকে কিনলেন, কত করে নিলেন?
কিনলাম চারটে তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
হ্যাঁ, ওজন যা আছে ভালো আছে।
ওজন তো নাই ওস্তাদ। হ্যাঁ এটা খাই খাওয়াইতে হবে ওস্তাদ বেশি করে।
হ্যাঁ, বেশি করে খাওয়া লাগবে।
তিনশো টাকা কত করে বিক্রি করবেন এখন?
এই সাড়ে তিনশো হলে হবে।
পঞ্চাশ টাকা লাভে। ও মার্শাল্লাহ।
হ্যাঁ
না হাঁস কিন্তু আসলে মানে আমার কাছে ওজন লাগে না, আমার খাওয়াইতে হবে, খাইলে ওজন যাবে না।
হ্যাঁ, খায় ওজন করা লাগবে।
কৃষক মনে হয় খাওয়ায় নাই।
কিছু খিলাইনি, কিছু ভালো হয়।
বেচারা কেমন হয় এটা? লোকজন বাইরে থেকে আসে।
হ্যাঁ, লোকজন বাইরে থেকে আসে।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
দুশো মুরগি হলে দুইশো দাম।
কত করলে ভাই?
পিসা নিবি, খাবার নিবি?
না আমি শুনতেছি আপনার কেন শুনতেছি।
খাবার নিবি, খাবার নিবি।
দেখি
কত করলে ভাই?
ও ছশো টাকা লাগবে, নেবে?
তার কম বেশি না।
পছন্দ করে আসিনি, বাড়ির জিনিস হাতে লস যাবি।
চারটে সাড়ে বারোশো দিলে হবে?
হ্যাঁ, বারোশো পনেরোশো হবি না, হবি না ওগুলো দামে।
কত হবে? কয়া যাচ্ছি, অসুবিধা কি?
তুই কয়ে চলে যা।
এই দুইটা, এই দুইটা, এই চারটে, পাঁচটা।
পাঁচটা পাঁচটা
তেরোশো দিলে হল চোদ্দশো।
পনেরোশো দিলে হবে না, তিনশো টাকার মুরগি এলা।
কি
এক দুই তিন চার পাঁচটা চোদ্দোশো। আপনি চাইলেন কত?
ছশো টাকা পিস।
ছয়শো টাকা পিস। তাহলে তো মেলা কম বেশি।
ও ও গাড়া কমে দুইটা এক হলেও পাওয়া যাবে কিছু
ছয় চার ছয় চব্বিশশো।
পনেরোশো দিলে হবে?
হবে না চাচা।
আরো কয়লু বাবা সাতের টাইমে।
হাঁস কত করে? হাঁস সবগুলা?
কটা নেবে? হবে ছয়টা আইল্যান্ড।
হ্যাঁ, কত করে পিস?
হুম, ছশো টাকা দেন।
পিস কত করে? ছয়শো টাকা পিস।
হুম,
আপনি কি বেচতে পারেন ছয়শো টাকা পিস?
আর আপনি পাঁচশো টাকা করে দেন, একবার নেবেন যখন লাগে।
পাঁচশো টাকা করে না? ওই আগে দেখি মুরগি কত করে নেয়? নেন
লেগ নিবি হাঁস মুরগির হাঁসেরও টান কটা কন টাকা পরে
নেন।
চোদ্দশো তোমার একবারে।
চোদ্দ পনেরো ছবি না দাম হবে না, ব্যস্ত না দাদা।
আলহামদুলিল্লাহ।
এই যে আমি ডায়লগ শুনে হরিণের কি নিয়েছেন?
আমি হরিঙ্গের কুস্তুরি নিয়ে যাচ্ছি।
হরিণের কস্তুরি। এই মুরগি হরিণের কস্তুরি।
হ্যাঁ, এটা একবার আমার দেশি,
দেশি আবার আমান হয় একবার দেশি পিওর।
একবারে দেশি পিওর। চাকু মারে ভালো, চাকু মারে ভালো এরা।
চাকু মানে চাকু কি চাকু?
সেটা আপনি বোঝা পাবেন ছাড়ে দিলেই, এক মারে দিবি।
ও ছেড়ে দিলে চাকু মারবে। দর্শক দেখেন, ছেড়ে দিলে চাকু মারবে। হ্যাঁ, কয়টা? চারটে। কত চাচ্ছেন?
চারটে আছে, চোদ্দোশো টাকা, দুই কেজি আটশো গ্রাম ওজন আছে।
চারটে। তারপর বেচা কেনা
বেচা কিনা আপনি হাতত
আমার হাতত, আমার তো ফিরে হলে ভালো হয়,
ফ্রি তো ফ্রি জিনিস হলে ফ্রি দিলাম নি।
ফ্রি জিনিস দেওয়া যাবে না।
না না, এই চারটেই আসলো, বেশি ধরছে।
আর কয়টা পালছেন? গরম কি বেশি ধরছে? হ্যাঁ বুঝছি। এই কি বিক্রি করার তার রাখলে হতো না।
খাইছি একটা জব করে সহজমিনে খাই আসে।
একটা খাইছেন?
হ্যাঁ
পড়ছি কি দর্শক, একটা খাইছে, বেশি খান নাই।
না, একটা মুরগি জবা করছিল।
রাইট। ও ওই যে দেশি নিয়েছে ভাই। ভাই ভাই কটা আনছেন?
পিওর দেশি, পিওর দেশি।
ও ছয়টা। ও ছোট ছোট বাচ্চা, পালার ভালো, পালার জন্য ভালো না। ও মোরগ পালা যাবে না। কে
পালবেরও পাবেন, খাবারও পাবেন।
মোরগ কত করে জোড়া? একদম ছোট ছোট। হ্যাঁ, কত করে জোড়া?
ছয়টা নেবেন না দুটো নেবেন?
ছয়টাই নেবো, দূরে নিয়ে কি করবো নি?
ছয়টা আঠারোশো দেন।
ছয়টা আট কত করে পিস হলো তাহলে? তিনশো বেশি হলো না? না তিনশো দেড়শো করে হলে ভালো হয়।
কত দেবেন আপনি ঘর?
দেড়শো করে দেওয়া যায় না? দুশো করে দেওয়া যায়, তাই না?
দুশো হবে না।
দুশো হবে না? দর্শক বাইসাইকেল যদি নিতাম, আমি তো আসলে নিতাম না, দিলে বিরোধ করে দিতাম না, তখন রাজি হয় না। দেখছেন, এ লোক কিন্তু শিয়ার না, বড় মানুষ চালাক না। চালাক হলে করলে ভাই একটু শোনেন, চালাক হলে কিন্তু করলে ভাই নিয়ে নেন, আমি নিয়ে কি করলাম নি? আসি সে কোথেকে হিসাব আছে। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
এই হাটের পুরাতন ঐতিহ্য পুরাতন সাইকেল, অটোরিকশা, ভ্যান ক্রয় ও বিক্রয় দু হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে এক একটা সাইকেল, অটো, ভ্যান, রিক্সা।
বলছেন মাশাআল্লাহ, বাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
সাইকেল নিয়ে আসছেন আপনি হাটে? এই হাট কিবার কিবার লাগে সাইকেল পাওয়া যায়?
জি ভাই জি। এটা আপনার শনিবার আর মঙ্গলবার।
দর্শক যারা সাইকেল চান সাবগ্রাম হাটে চলে আসবেন শনিবার মঙ্গলবার। দেখেন অ্যাভেলেবল সাইকেল, আরো উঠবে।
আরো উঠবে ভাই, আরো আরো উঠবে, আরো উঠবে, আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে তো হাটের প্রথমে আরো উঠবে না। বেচা কেনা কেমন হয়? এই এটা কেমন দাম চাচ্ছেন? এটা
এটা আপনার মার্কেট প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার নতুনের প্রাইস।
হ্যাঁ, মার্কেট প্রাইস। হ্যাঁ,
আচ্ছা, আপনি এই পুরাতনের দাম
এটা তাও ধরেন নয় হাজার টাকা।
নয় হাজার। এমনি কি খাজনা খারিজ দিতে হয় হাটের?
হ্যাঁ, যাই কিনে তার তিনশো।
কেমন দিতে হয়? তিনশো।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হলে আবার যাই বিক্রি করবি তার একশো ঘুরে নিয়ে যাবে।
বেচা বিক্রি হলে, যদি বিক্রি না হয় কোনো টাকা পয়সা খরচ নাই।
না, কোনো টাকা পয়সা খরচ
দর্শক টেনশন নাই, বিক্রি হলে টাকা নেবে, বিক্রি না হলে টাকা নেবে না।
কোনো টাকা না।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
বর্ষা তো আমাদের চিরায়ত রূপ। বর্ষাকালের হাট শুরুতেই রহমতের বৃষ্টি, যদিও একটু ব্যাঘাত ঘটায়, তবুও মানুষের মনে বৃষ্টির রিমঝিম শব্দে ভরিয়ে তোলে প্রকৃতি। মাছের হাটে ঢুকতেই পাবেন এই রেজাউল ভাইয়ের চায়ের দোকান। শুধু লাল চা ও আদা চা পাবেন। পাঁচ টাকার এক কাপ চা খেয়ে ঢুকবেন এই হাটে। সপ্তাহে দুদিন ও প্রতিদিন বিকালে পাবেন এই রেজাউল ভাইয়ের দোকান। থরে থরে সাজানো নানান রঙের নানান জাতের হরেক রকমের দেশি মাছ, নদী বা পুকুরের চাষ সহ সবই আছে এই হাটে। কেউ এসেছে একা ক্রয় করতে, কেউ বা এসেছে পরিবার নিয়ে। অনেকেই উৎসাহ নিয়ে দেখছে।
ওটা দুইশো বিশ টাকা পোয়া।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ হৃদয় ইসলাম, বেলাল হোসেন, চাচা ভাস্তা।
আর এটা আপনার কি হয় দুজন সম্পর্ক? বাহ, ব্যবসা বয়স কত আপনাদের?
মেলা তাও বারো তেরো বছর এইভাবে চলতেছে।
তাও একইভাবে চলতেছে। এই মাছগুলো কোথেকে নিয়েছেন? সুন্দর সুন্দর মাছ
এগুলো এগুলো মাছ নিয়ে আসি আমরা ডাইরেক্ট নদীর ঘাটের থেকে, সারিয়াকান্দি।
নদীর ঘাট থেকে। আপনি ওই ওই কি কেজি পাবো না কিভাবে?
সব কেজি ভাও।
ওই আবার হাতের কত করে কেজি ওটা?
এগুলো আপনি কেজি ছয়শো টাকা, পোয়া দেড়শো।
ওটা ছয়শো।
হ্যাঁ, ওটা আপনি সরলি আছে, পিয়েলি আছে, বাঁশপাতা, সরলি পিয়েলি বাঁশপাতার পোনা, ওটা আপনি দেড়শো টাকা পোয়া, এক কেজি নিলে সাড়ে পাঁচশো।
পরেরটা ওটা কি মাছ? হ্যাঁ কত করে? আচ্ছা, এই যে পরেরটা কি ভাই?
চিংড়ি দুইশো বিশ টাকা পোয়া, কেজি আটশো।
চিংড়ি কত করে? দুশো বিশ টাকা পোয়া। এই যে বাইলে
এটা বালা আছে, বাম আছে, ইঞ্জিলা আছে, ঘাড়া আছে, বাসা আছে।
কত করে?
এটা কেজি আটশো পঞ্চাশ টাকা।
এটা কি ভাই?
এটা আপনি ট্যাংরা, সরেলি, পিয়েলি, সিকেশি, বুকলাল, বরেলি,
ভাই মুখস্থ দেখছেন না? হ্যাঁ, চিন্তা করছেন কয়টা বাজে?
ওই যে কটা মাছ আছে সবই কোনো।
মুখস্থ। এটা কত করে কেজি ভাই?
এটা আপনি কেজি ছয়শো টাকা।
ছয়শো। এটা কি আছে কত দেখি?
ওটা আপনি মিশিল, এর মধ্যে বাম আছে, গলসা আছে, চিংড়ি আছে, ইঞ্জিলা আছে, খসলা আছে, বালিয়া আছে, রিটা আছে।
হ্যাঁ,
ওটা আপনি বাঙালি নদীর মাছ
বাঙালি নদী, মানে আমার দেশি নদী।
না, যমুনা সাইডে বাঙালি।
এটা কত করে কেজি?
ওটা আপনি দুইশো টাকা পোয়া।
এর মধ্যে কি কি আছে কত দেখি?
ওর মধ্যে বালিয়া আছে, রিটা আছে, ট্যাংরা আছে, গলসা আছে, বাসা আছে, গাড়ো আছে।
এটা মুখস্থ। দর্শক দেখে রাখেন, যদি সাপ গ্রামে কখনো আসলে খুঁজে বাই করবেন। হ্যাঁ, বাস নেন বা না নেন, মাছ নেন বা না নেন, খুঁজে বাই করে দেখবেন আগে।
নদীর মধ্যে সাতগ্রাম হাটের মধ্যে আমরাই।
ভাই এগুলা কি মাছ? পিয়ালি আছে, এটা দামি জানি।
হ্যাঁ, ওটা পিয়েলি, বাঁশপাতার পোনা, সরেলি, চেলা।
কত করে কেজি?
ওটা আপনি একশো ষাট টাকা পোয়া, পোয়া কেজি নিলে ছয়শো টাকা।
একশো ষাট টাকা পোয়া। কেমন খায় আপনার এলাকা মাছ?
যায় মোটামুটি, যা মাছ নিয়ে আসি বিক্রি হয়।
মাছ কিন্তু রাত্রে হয়ে যায় এই
হ্যাঁ, রাত হয়, রাত বারোটাও বাজে, বাসায় যায় একটাও বাজে।
এই অবস্থা।
হ্যাঁ,
দাম বেশি না কমে সপ্তাহে? না, যদিও আপনাদের মোকামি,
না আপনি হচ্ছে নদী হচ্ছে, এগুলো তো আর চাষের মাছ না, নদীর মাছ। যেরকম মাছের আমদানি হবে তার উপরে আপনি কেনাকাটা, আর কেনাকাটার উপরে বিক্রি হয়।
আপনার যেমন নিয়ে আসেন সিম্পল রাত্রে।
যেমন কিনবো তেমনই বিক্রি করবো।
দর্শক সাত গ্রাম আসলে চিনে রাখেন, এই লোকে দূরে চিনে রাখেন। মাসালা মাসালা মাছ নিয়েছে, এই মাছ কোথাও নাই ভাই, যত যাই বলে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। দর্শক সাতগ্রাম হাটে এসে মার্শাল্লাহ দোকান, একদম সব দেশি মাছ।
ইসে দেড়শো টাকা পোয়া, এগুলো আতরাই বিলের মাছ, সব ভালো মাছ। এটি এগুলো তিনশো বিশ টাকা, চারশোর মাল।
কাকা এগুলো কত করে কেজি? দেশি শিং তিনশো বিশ।
হ্যাঁ, দেশি শিং তিনশো বিশ, চিংড়ি ছয়শো টাকা কেজি।
আর চিংড়ি? চিংড়ি কি দেশি?
হুম,
মার্শাল্লাহ। গোসই
ওটাও ছয়শো টাকা কেজি।
ছয়শো।
হুম, ট্যাংরা চারশো আশি।
ট্যাংরা ওটা কিন্তু দেশি না, ওটা হাইব্রিড।
এটা দেশি না, চাষের হাইব্রিড।
কত করে?
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ টাকা কেজি।
কত? দুশো চল্লিশ।
না সাইড
কাকা এই সপ্তাহের দাম কম না বেশি মাছের?
এই সপ্তাহে আরো মাছের দাম বেশি, ঘন ঘন পানি হচ্ছে তো মাছ মারতে পারছে না, দাম বেশি মাছ।
আচ্ছা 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 আচ্ছা। আপনি কি প্রতি হাটে এখানে বসেন?
হ্যাঁ,
আর এই মাছ বিক্রি করেন আপনি?
ওই ইনকে কোয়ালিটির মাছই হয়।
দর্শক সাবগ্রাম হাটে আসলে ওনার কাছে আসবেন, এই মাছই পাবেন। আমরা কিন্তু হাটের একদম কর্নারে, তাই না? একদম কর্নারে।
হুম,
ঠিক আছে কাকা, ভালো থাকে না।
হ্যাঁ, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রকাশ দা ভালো আছেন?
আছি দাদা, ভালো আছি।
ও ফাইন। প্রকাশ দা আপনি ফাইন মাছ নিয়ে এসেন।
হ্যাঁ, মাছ মোটামুটি ভালো চয়েস, চয়েসের মাছ।
ভাই এটা এটা রঙিন মাছ, রঙিন মাছ না ভাই এটা? এটা কি একরের মাছ না? এগুলো কি মাছ?
এগুলো হাঙ্গরি কার্পু, যাকে বলে জাপানি।
কত করে কেজি?
এগুলো আমার কিনে আছে প্রায় দুইশো আশি টাকার মতো আর কি।
না কেনা বলতেছে, বিক্রি কত? আসলে কেনা আপনার কাছে তিনশো টাকা কেজি।
বিক্রি আপনার তিনশো টাকা কেজি।
ওটা কি মাছ?
ওটা মিরিকেল মাছ, মিরিকেল দুইশো বিশ,
মৃগের কত করে? দুইশো বিশ। এই যে তেলাপিয়া।
তেলাপিয়া দুইশো, দুইশো বিশ এরকম।
আচ্ছা এটা কি মাছ? পুঁটি।
হ্যাঁ, এগুলোর পুঁটি আছে, বাটা আছে।
পুঁটি পুঁটি কত করে?
পুঁটি বেচতেছি দুইশো, দুইশো বিশ।
আরে তেলাপিয়া।
তেলাপিয়া ওটা একশো ষাট টাকা।
আচ্ছা হাট চলে কটা পর্যন্ত রাত্রি?
হাট আপনার বিকাল চারটার থেকে প্রায় রাতের বারোটা পর্যন্ত চলে, বারোটা পর্যন্ত।
রাত্রি তারপরে লাইট লাগাইছেন।
হ্যাঁ, লাইট আছে।
বাজার দাম এই সপ্তাহে কম না বেশি?
সর্বোচ্চ তো রুই মাছ, কাতল মাছ এগুলোর দাম বেশি হয় এই সপ্তাহে।
একটু বেশি এই সপ্তাহে। ঠিক আছে, ভালো থাকেন দাদা।
আচ্ছা।
বাড়ি আপনি কি নিজেই মারেন?
সারাগান্ধি না, যারা মাছ মারে আমি কিনি,
তা ওরা তো কোথায় নিয়ে আসেন মোকাম থেকে, আপনি কোথায় আনেন?
আমি নিজে মোকা মামা এই নদীর মধ্যেই কিনি, একই সরাসরি নৌকাতে।
ও যারা মারতেছে ওদের কিনে নিয়ে আসেন।
হ্যাঁ, সারাগান্ধি বাড়ি সারাগান্ধি, হাঁসেরপুর ইউনিয়ন।
এই সারিয়াকান্দি। আপনি কি বাড়ি কি সারিয়াকান্দি? শেরপুরের। নাম কি আপনার?
নাম আমার শাহজাহান।
শাহজাহান সাহেব। দর্শক দেখেন শাহজাহান সাহেব চ্যালেঞ্জ দিচ্ছেন আপনাদের পুরা।
হ্যাঁ, একদম চ্যালেঞ্জ।
হ্যাঁ এই যে আমাদের এটা কিসের মাছ আছে কি বলে?
ওটা ওলে ওরে ওর মধ্যে আসে, ওরে হঠাৎ হঠাৎ দুটার ওর মধ্যে আসে।
ওই নদী থেকে আসে।
হ্যাঁ, যমুনার এগুলো ইটে মাছ, ইচে মাছ, বাম মাছ, এগুলো ছয়শো টাকা কেজি।
আর এগুলো কি মাছ? এটা কত করে কত করে কেজি? যদি আমি খালি উঠে নেই,
খালি এটা নিলে চারশো টাকা কেজি,
খালি নিলে চারশো, আর সম্পূর্ণ সম্পূর্ণ নিলে ছয়শো।
ছয়শো টাকা কেজি।
আর এটা কত করে কেজি?
এটা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। আর সব মিলে নিলে বেশি বেশি যদি নেই
এই হুরে মিশালে পাঁচশো টাকা কেজি।
দাম বেশি না কমে সপ্তাহে?
হ্যাঁ,
দাম কম দিয়ে কিনছেন না বেশি দিয়ে কিনছেন?
না এখন বেশি দাম, পানি বেশি, মাছ হ্যাঁ ওটা কম।
মাছ ওঠে কম, পানি বেশি হলে। ঠিক আছে, সত্যি কথা তো?
সত্যি কথা নিয়ে, হ্যাঁ সত্য কথা।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ।
গ্রামের বাজারের কথা মনে পড়লেই এমন দৃশ্য চোখের সামনে বাস্তব ভেসে ওঠে, যেখানে খোলা আকাশের নিচে কাঁচা রাস্তার পাশে কৃষক তার উৎপাদিত পণ্য বিক্রি করছে।
দর্শক দেখেন সাবগ্রাম হাটে আসছিলাম, নতুন কিছু শাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা কি শাক?
হ্যাঁ, এটা আপনার তো পূর্ণিমা শাক, পূর্ণিমা, পূর্ণিমা শাক।
দর্শক পূর্ণিমা শাক। পূর্ণিমার নাইকে পূর্ণিমা যখন দেখে না তাহলে কিন্তু খবর আছে।
<laughs>
পূর্ণিমার শাক দেখেন নতুন দেখলাম। এটা কিসে হয়?
এটা এমনি হয় জমি।
এমনিতে হয়?
হ্যাঁ, এমনিতে হয়, ওকে চাষ করা লাগে না, ওকে চাষ করা লাগে না।
ও আ
তার মানে আর হচ্ছে বিশি হচ্ছে পরে, বুঝছেন, এমনি হয়।
এটা কি বিসি হয় বা বয়স হয়ে গেলে ওরা অটোমেটিক জমিতে হয়?
হ্যাঁ হ্যাঁ,
কত করে কেজি?
এলে আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা। এ অবস্থা লাগা দিলে হয়ে যাবে। খালি এটা কাটিয়ে কাটা দরকার,
হ্যাঁ, এটা আপনি কাটে শাক খাই এটা এটা গাড়ি দিলে হয়।
আবার হয়ে যাবে। বাহ ফাইন।
হ্যাঁ,
তাহলে কি নাম?
পূর্ণিমা শাক, পূর্ণিমা।
এ পূর্ণিমা নাইকে, তোমার নামে শাক।
<laughs>
এটা কি শাক?
এটা হচ্ছে কলম শাক, ওটা দশ টাকা টি।
কত করে? দশ টাকা আটি। আপনি বাঁচতেছেন কি লতা কত করে?
এটা আপনি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। আর যে পুঁই শাক
পুঁই শাক আপনার বিশ টাকা, বিশ টাকা কেজি।
বিশ টাকা কি কেজি? আর ঢেঁড়স
ঢেঁড়স আপনি চল্লিশ,
চল্লিশ। এটা কি বলে আপনাদের?
ওটা আপনি কদর, কদর আপনার হচ্ছে চল্লিশ, ঝিঙ্গে পঞ্চাশ টাকা, দশ টাকা হালি হালি।
কত কত করে? আর এটা কি ঝিংড়ে? ঝিংড়ে কত করে? লেবু কত বেচতেছেন? দশ টাকা, চারটে দশ টাকা।
হ্যাঁ,
আর নতুন ফল, ওটা কি বলে? কচুর লতি কি করে কয়? মুখি না? আপনাদের কি বলে?
ওটা আপনি হচ্ছে ইয়ে মনে হচ্ছে না গো,
আপনাদের কি বলে? মুখি বলে না, আমাদের মুখি বলে।
মুকুল ওটা
আপনাদের কি বলে?
মনে হচ্ছে না, আর নাম কোনো গো।
নাম মনে নাই, বেশি নিচের নাম মনে নাই। আচ্ছা বেগুন কত করে? মুখি কত করে?
হ্যাঁ, বেগুন, বেগুন
মুখি কত করে? বেগুন মুখি, মুখি কত করে বলেন?
বেগুন আপনি হচ্ছে সত্তর টাকা,
বেগুন সত্তর। মুখি
এটা আপনি পঁচিশ।
মুখি মুখি মুখি।
ও ওটা ওটা আশি,
এ আপনাদের মুখি কি বলে?
আশি ওটা কচুর বই, কচুর বই।
কচুর বই বলতে পারতেছে না, আমার নাম বলি মুখি।
হ্যাঁ, কচুর বই খেল নাই আমার।
পেঁয়াজ কত করে? পেঁয়াজ
পেঁয়াজ আপনার একশো দশ টাকা,
একশো দশ। বেচাকেনা কি কম নাকি? ওয়েদার খারাপ, বৃষ্টি নেমে পড়ছে।
কমও আছে।
কটা রাত কটা পর্যন্ত চলবে?
আজ আপনি দশটা সাড়ে দশটা।
দশটা চলবে না? ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। হ্যাঁ শাহিন ভাই কি লাউ নিয়েছে মার্শাল্লাহ। ভাই কি লাউ না আর কিছু? হ্যাঁ শাহিন ভাই ভালো আছেন আপনি?
লাউ লাউ
মার্শাল্লাহ।
ভালো আলহামদুলিল্লাহ।
দেন শাহিন ভাই হাসিটা দেখেন, ও মার্শাল্লাহ। শাহিন ভাই বিয়ে শাদী করছেন?
না,
এখনো বিয়ে করেন নাই? দর্শক এখনো কিন্তু রেডি আছে, যারা পাত্রী দরকার চলে আসেন। কাঁচা সবজি ব্যবসায়ী, ভালো ব্যবসায়ী। ভাই এটা কত করে পিস বিক্রি করতেছেন?
এটা পঞ্চাশ, ছোটগুলো চল্লিশ,
পিস পঞ্চাশ আর চল্লিশ। মার্শাল্লাহ লাউ ধরেন। হুম ভাই এই পেঁপে কত করে? পেঁপে চল্লিশ কেজি।
পেঁপে চল্লিশ,
যে কচুর লতি ষাট, ঢেঁড়স ও বেগুন তো ফাইন আপনার মতোই সুন্দর।
ওগুলো ষাট টাকা, ঢেঁড়স চল্লিশ, বেগুন একশো টাকা কেজি, একশো।
হ্যাঁ কত করে কেজি? একশো টাকা কেজি। এটা কি বলে এটা তিতে করলা কত করে?
করলা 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 একশো টাকা কেজি।
বাপরি করলা আপনার দোকানে ঘটনা কি? বিয়ে করেন তো দোকানদার দেখছেন তার জিনিসপাতি বড়।
সামনে বিয়ে তো, সেই জন্য দেখেন দর্শক কত বড় করলা, কত করে কেজি?
একশো টাকা কেজি।
একশো টাকা। আপনার আপনার ছেলেটা কত করে?
এটা চল্লিশ।
এটা কি বল আপনাদের?
ঝিঙ্গা ঝিঙ্গা।
চল্লিশ, মার্শাল্লাহ। পটল, কলা
পটল পঁচিশ, কলা হালি তিরিশ,
হালি তিরিশ, কাঁচামরিচ,
কাঁচামরিচ আপনার ষাট টাকা পোয়া, পঞ্চাশ টাকা পোয়া,
ইয়ে পেঁয়াজ কত করে?
পেঁয়াজ একশো দশ, আলু পঁচপান্ন পঁয়ষট্টি,
আলু পোস্ত দাম এ সপ্তাহে বেশি না কম?
একটু না বেশি।
কেন বেশি হলো কেন?
আলু ধরেন কোলেস্টোর বাজারে মনে করেন হচ্ছে পঞ্চাশ টাকা।
আর এগুলো কি সব কি আপনাদের মোকামের?
না এলে কি না, এলে গাড়ির সময় দেখতে এলাম।
সব ইয়ে কেনা। দেখেন হাটের মধ্যে দোকানদার কয়জন দেখেন, একই কচু, তাহলে দোকানদার এক দুই তিন চারজন। কাকা কাকা চাবো কন?
চারজনই বিক্রি করে,
চারজন কি করেন? আপনার দাম কত করে
পঞ্চাশ চল্লিশ।
ভাই? আপনার দাম কত? দেখেন রাজনীতি আছে মনে হয়। দেখেন সবগুলো কিন্তু কচু, মানুষ দোকানদার চারজন।
ও ভাই, ছোট বড় আছে, আমার বিশ টাকারও আছে, তিরিশ টাকারও আছে।
তাহলে আমি কার কাছে নেবো সেটা কন?
আপনি যার কাছে মনে টানবি তারই কাছে নেবেন।
কাকা আমি কার কাছে নেবো তাই কন?
আর তোমার আবার যেটা পছন্দ হয় সেটা নেবে।
হ্যাঁ, আমার যার কাছে পছন্দ হয় না, পছন্দ দেখে আসলে কম জিনিস তার কাছে পছন্দ।
হ্যাঁ না শোনেন,
কম না, আপনি জিনিসের ভালো হয়
হ্যাঁ
এটা ভাসতে হবে আর চাষা একই বাড়ি একই জমি, এলা ঘটনা তোমার যেটা ইচ্ছে লাও
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ টাকা কি এক জায়গায় যাবে?
না
যে যাবে সেটাই নিবে নাকি? এনে যদি বেচে দশ খান আর আপনি যদি দশ পাঁচ খান বেচেন,
ওই বলে চলে যাবো, সমস্যা নাই, কাউকে কেউ মারি নেবেন না।
ভাগ করা আছে না? হ্যাঁ, ও মাপ করা আছে না? দর্শকের মাপ করা আছে। কাকা বড় মানুষের মতো, হ্যাঁ ছোট মানুষ নাই, বড় মানুষ। কাকা পটল কত করে বিক্রি করতেছেন?
পটল তিরিশ টাকা
বেশি হলো না দাম, মনে হয় পঁচিশ দেখছি লাগাইছে, পঁচিশ টাকা বিশ টাকা লাগাইছে আমরা।
চলে যায়, বিশ টাকা হবে পটল বেচবো না হলে বান নেবো পটল।
আসলে মিথ্যা কথা বলছি দর্শক বুঝতেছে না, দেখি তিরিশ টাকায়। কাকা এই জায়গায় দেশি নিয়েছেন
এটা দেশি এলি লাল এলি লাল, আরে দশ টাকা আটি পনেরো টাকা আটি যা যা কয়।
কত করে? আটি। লাল শাক কত কাকা?
লাল শাক চল্লিশ টাকা কেজি, পুঁই শাক তিরিশ টাকা কেজি।
চল্লিশ টাকা। পুঁই শাক তিরিশ টাকা কেজি। সবচেয়ে বেশি খাইতেছে কোনটা?
হ্যাঁ
সবচেয়ে বেশি কোনটা খায়?
শাক সবজি তো খাই সবাই, কচু বেশি খায়।
কচু বেশি খায় না? আর কচু স্বাদও বেশি লাগে।
আরে দুইশো কচু আমার একটা শেষ, দুশো কচু না মাগরি বাগান দাম হবে শেষ, থাকবে না।
হ্যাঁ কয়শো আনছিলেন?
দুইশো ভাজতে থাকবে না, হ্যাঁ থাকবো না তো।
মার্শাল্লাহ, শেষ এই করে আছে আর। তাহলে আমি যে আসলে কি নেবো না, আমি তো আমি পাবো না।
কদিন বেরিয়ে গেছে দাও।
বাড়ি যেতে হবে আপনার আবার জমিতে।
হ্যাঁ জমি আছে, এ ভাজতে করতে দুই বিঘা মাটি, আমি করছি ষোলো শতক মাটি।
কত কত কচু হচ্ছে জমিতে? টাকা তো আপনারাই নিচ্ছেন বাবু, সাত গ্রামের টাকা
আর শোনো, একটা কচু খরচ ছিল তুমি মাথায় খারাপ হয়ে যেতে পার।
কত খরচ একটা?
এক কেজি খোলের দাম কত জানো?
না তো।
পঁয়ষট্টি টাকা, ষাট টাকা।
আচ্ছা, ও কি খোল লাগে? খোল খায়
বেনে খোলে তো হয় নাই,
তাই? এই যে আমরা যে যে সরিষা করে খোল দিতে হয়,
আর ওই খোল দেই আমরা।
খরচ টাকা উঠবে না। দর্শক কৃষক কথা শুনে খেলে আমাদের কথা শুনেন না। আমরা তো কই দাম কমে না কে, কিন্তু কৃষক যাবে কোথায় দেখেন। হ্যাঁ হ্যাঁ, চাষ না করলে তাই না। ঠিক আছে কাকা, ভালো থাকে না, আসসালামু আলাইকুম। বাহ, ফাইন ফাইন। ও ভাই, পেঁপে কত করে? চল্লিশ টাকা কি? না পেঁপে ভাই দাম একটু বেশি হলো না তো, ভালো পেঁপে তাই না? এটা বেড়া সল পেঁপে মনে হতেছে। হ্যাঁ হ্যাঁ, পেঁপে বেড়া সল বুঝছি আমি। ঠিক আছে, ভালো থাকে না, আসসালামু আলাইকুম। ভাই এটা কি নাম? হ্যাঁ, দেও। আসলে কি জানেন এর বাড়ির নাম কি? এটা
চলতি ভাষায় ডেওই বলা হয়।
দেও না? টক না মিষ্টি?
টক না, টক।
এখন টক লাগবে, আর একটু মজাবো, মানে বাসায় রাখবো, কয়দিন রাখবো তাই পাকা লাগবে।
একদিন রাখলেই হবে, আজকে রাত থাকলেই পারি মেলা।
কত করে কেজি? কত করে কেজি?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা আমাকে হাফ কেজি দেন, তাই নিলাম। একশো বিশ টাকা কেজি, মার্শাল্লাহ। এ হলো ষাট টাকা না? এই নেন, দেন চল্লিশ টাকা দেন। প্রিয় দর্শক, সাবগ্রাম হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। যান কাজ করেন, আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক হাটে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।